এ যেন বাস্তবের উল্টো পুরাণ, যেখানে কন্যা সন্তান জন্মালে অনেক পরিবারে শোকের ছায়া নেমে আসে, সেখানে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ ব্লকের কসবা মোশো গ্রামের ঘটল ব্যতিক্রমী এক ঘটনা। খাঁ পরিবারে জন্ম নেওয়া এক কন্যা সন্তানকে স্বাগত জানাতে বসলো এক বিরল উৎসব। কিছুদিন আগেই জন্ম নিয়েছে খাঁ পরিবারের ছোট্ট সদস্য। আজ ছিল তার বাড়ি ফেরার দিন, কিন্তু সাধারণ প্রবেশ নয়, গোটা পরিবার প্রস্তুতি নিয়েছিল একেবারে রাজকীয় সংবর্ধনার। সকাল থেকেই বাড়ির বাইরে সাজো সাজো রব, রঙিন বেলুন, ফুলের মালায় সেজে উঠেছে প্রবেশদ্বার। বাড়ির বড়রা থেকে শুরু করে প্রতিবেশীরাও উচ্ছ্বসিত। ঠিক দুপুরের সময় যখন নবজাতককে নিয়ে বাড়ির চৌকাঠে পা রাখলেন তার মা সুমি খাঁ, তখনই শুরু হয় এক অনন্য বরণ পর্ব। বাড়িতে প্রবেশের সময় বাজি ফাটিয়ে রীতিমতো উৎসবের আবহে বরণ করে নিল নবজাতককে। বাড়ির বড়রা মাথায় তুলে নিলেন ছোট্ট কন্যাকে, যেন সবার চোখের মনি সে। আশপাশের মানুষজন অবাক হয়ে তাকিয়ে এই দৃশ্য উপভোগ করতে থাকেন। নবজাতকের মা সুমি খাঁ বলেন, ছেলে মেয়ে কোনো ফারাক নেই, কন্যা সন্তান জন্মানো মানেই বোঝা নয়, আনন্দ। আমরা সমাজকে এই বার্তাই দিতে চাই।
কি নাম আপনার?
সুমি খা।
আজকে এত আয়োজন কিসের জন্য?
আজকে আমি তো জানি না কিসের জন্য এখানে এত আয়োজন। আমি তো আজকে হসপিটাল থেকে, বাবার বাড়ি থেকে আজকে সোজা শ্বশুর বাড়িতে আসলাম। এখানে এসে তো দেখি এখানে আয়োজন।
কোলে কে?
কোলে আমার মেয়ে হয়েছে।
আচ্ছা, কবে হয়েছে?
হয়েছে আজকে
দেখলাম
এক মাস হয়নি এখনো।
দেখলাম বেলুন দিয়ে সাজানো, তুবড়ি ফাটানো হলো। আপনি কন্যা সন্তানকে নিয়ে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসছেন, সেই জন্য কি এই আয়োজন?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্য আয়োজন।
কেন এই আয়োজনটা কেন?
সবাই খুশি হয়ে এর জন্য আয়োজন হচ্ছে।
সমাজে তো মেয়েকে অন্য চোখে দেখে, এই পরিবার কি, আপনাদের পরিবার কি সেইভাবে নয়, আলাদা?
না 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 না,
ছেলে মেয়ে সমান, সবাই গুরুত্ব দেয়।
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে দুটোই সমান।
কি বার্তা দিতে চান? কি বলবেন? সমাজে তো মেয়েদেরকে অন্য চোখে দেখে, আপনি কি বলবেন?
আমরা বলি মেয়েদেরকে অসম্মানে দেখা উচিত না, ভালো মেয়েরা ভালো, মেয়েদের সবাই সম্মান দেওয়া ভালো, সবাই ভালোভাবে দেখতে চলে।
সেই জন্য আজকে শ্বশুরবাড়ির তরফ থেকে এই ধরনের বরণ করে নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য বরণ করে নিল।
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। 2010 সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে 2025 শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 9775357903 অথবা 9609766217 এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে।
পরিবারের বড়রাও এই মানসিকতা বদলানোর আহ্বান জানিয়েছেন। শিশুটির ঠাকুরদাদা পবনচন্দ্র খাঁ বলেন, মেয়ে নয়, লক্ষ্মী এসেছে আমাদের ঘরে, তাই এত আয়োজন। সমাজের বদল দরকার।
কি নাম আপনার?
পবনচন্দ্র খা।
আজকে আপনার বাড়িতে এত আয়োজন কেন?
এই আমার নাতনি হয়েছে, নাতনি আসছে।
আচ্ছা, সেই জন্য এত আয়োজন, তুবড়ি ফাটানো, বেলুন দিয়ে সাজানো, কেন এইটা কেন?
হ্যাঁ, সেই জন্য তাই। হ্যাঁ
কি কি নাতনি হয়েছে?
হ্যাঁ,
মেয়েদেরকে তো সমাজে অন্যভাবে দেখে।
না, মেয়েদেরকে অন্যভাবে কেন দেখবে? মেয়েরা তো লক্ষ্মী বাড়ির, মেয়েরা বাড়ির লক্ষ্মী।
আচ্ছা
এটা এটা আমার মন খুব আনন্দিত হয়েছে তো।
আচ্ছা, আপনার বাড়িতে লক্ষ্মী এসছে তাই?
হ্যাঁ হ্যাঁ,
সমাজ তো অন্যভাবে করে দেখে মেয়েদেরকে, কি বলবেন সমাজকে, কি বলবেন?
ওইটা দেখলে ভুল, মানুষের ওইটা ভুল।
কি চান ছেলে মেয়েকে সমানভাবে এভাবে বড় হচ্ছে না?
হ্যাঁ, সমানভাবেই দেখা উচিত সবার।
কি নাম রেখেছেন নাতনির?
তিশা খা।
আচ্ছা, তো এইটা কি প্রথম আপনার বাড়িতে এই নাতনিটা কি প্রথম, না এর আগেও মেয়ে সন্তানের জন্ম হয়েছে?
এর আগে হয়েছে, আর একজন হয়েছে।
এটা কোন ছেলের মেয়ে এটা?
এটা বড় ছেলের মেয়ে।
আচ্ছা, সবাই খুশি?
হ্যাঁ, সবাই খুশি আমরা।
পাড়ার লোকজনকে দেখলাম, তাদেরকে বলেছেন?
হ্যাঁ, পাড়ার লোকজনকে বলেছি, পাড়ার লোকও খুব আনন্দিত হয়েছে।
এটা তো একটা বার্তা যাচ্ছে, খুব ভালো কাজ এটা, কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো। এগুলা।
এমন বিরল দৃশ্য দেখে অভিভূত এলাকাবাসী। প্রতিবেশী ফুলি সরকার বলেন, এতদিন শুনেছি কন্যা সন্তান জন্মালে অনেকেই মুখ ভার করে, কিন্তু আজকের এই দৃশ্য দেখে সত্যিই ভালো লাগছে। সমাজে এরকম আরও উদাহরণ তৈরি হওয়া দরকার।
কি নাম আপনার?
আমার পাঁচু তো।
পুলিশ
কোথায় এসছেন?
পবন খার বাড়ি।
কেন এসছেন এখানে?
এখানে আসছি, তার হলে একটা নাতনি হচ্ছে, সেই তুবড়ি তারপরে বেলুন টেলুন ফুল টুল দিয়ে খুব সাজাচ্ছে, খুব আনন্দিত।
আচ্ছা, সেই জন্য কি নাতনি হয়েছে বলে কি আপনাদের ডেকেছে?
হ্যাঁ, ডেকেছে যে আসে আমার খুব, সবাই পাড়ার লোক সবাই আসছিল।
আচ্ছা, কি দেখলেন এসে নিয়ে?
আসে দেখলাম তুবড়ি ফটালো, বেলুন সব দিয়ে সাজাচ্ছে, ফুল দিয়ে সাজাচ্ছে।
এগুলা ফাটিয়েছে কি মেয়ে হয়েছে বলেই?
হ্যাঁ
আর এই বাড়িতে আরো কি মেয়ে রয়েছে? আগে হয়েছে মেয়ে?
হ্যাঁ, ছোট ছেলে মেয়ে আছে ওদের।
আজকে কেন, আজকে ফাটালো কেন? আজকে কি এই বাড়িতে এসছে?
হ্যাঁ, আজকে হলো মা এখানে হসপিটাল থেকে মায়ের বাড়ি গেছিল, মায়ের বাড়ি থেকে আজ বাড়ি আসলো।
আচ্ছা, কি বলবেন এরকম আপনার প্রতিবেশী এই যে মেয়ে হয়েছে বলে এত আনন্দ করলো, উৎসব করলো, কি বলবেন?
সেই খুশি ওরা যে তাই জন্য সব এগুলা বানাচ্ছে।
এটা কি সমাজের পক্ষে ভালো?
তো ভালো তো, মেয়ে তো সমাজের লক্ষ্মী।
আচ্ছা, এই জন্য এটা সমাজকে বার্তা দিতে চান নাকি আপনারা?
হ্যাঁ, সবাই খুশি এর বাড়ি, আমরাও খুশি, আমার নাতনি হলো।
খাঁ পরিবারের এই ব্যতিক্রমী উদ্যোগ সমাজের দৃষ্টিভঙ্গি বদলাতে কতটা প্রভাব ফেলবে তা সময়ই বলবে। তবে আজকের দিনটি নিঃসন্দেহে কসবা মহস গ্রামে এক নতুন ইতিহাস রচনা করল। রায়গঞ্জ থেকে প্রভাতচন্দ্র সরকারের রিপোর্ট, Paschimbanga Sambad।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।